ডিজিটাল মার্কেটিং অ্যান্ড এ এর ভিতরে আমরা সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন শেখাচ্ছি, সোশ্যাল মিডিয়া মার্কেটিং শেখাচ্ছি, ইমেল মার্কেটিং শেখাচ্ছি, অ্যাফিলিয়েট মার্কেটিং শেখাচ্ছি, গ্রাফিক্স ডিজাইন শেখাচ্ছি, video editing and YouTube marketing শেখাচ্ছি, গুগল অ্যাডসেন্স শেখাচ্ছি। এবং এই প্রত্যেকটা ট্রেনিংয়ের সাথে এআই রিলেটেড আছে। স্টুডেন্টরা কাজ শিখেই এক থেকে দেড় মাসের ভিতরে আমাদের টিমে যোগ হয়ে কাজ শুরু করবে। আমাদের কাছে স্টুডেন্টরা লাইফ টাইম সাপোর্ট পাবে, অফিস আওয়ারের ভিতরে আমাদের সাথে যোগাযোগ করে, দেন ট্রেনিং শেষেও আমাদের থেকে সাপোর্ট পাবে। দশ থেকে বারো জন স্টুডেন্ট ক্লাস করতে পারবে, যাতে প্রাইভেটলি স্টুডেন্টরা খুব সুন্দরভাবে শিখতে পারে। আর যে ট্রেনার শেখাবে সেও যেন প্রত্যেকটা স্টুডেন্টের উপরে নজর রাখতে পারে কোন স্টুডেন্টটা কীভাবে শিখতেছে।
আচ্ছা,
আমরা এভরি স্টুডেন্টদের ইন্ডিভিজুয়াল একটা করে ওয়েবসাইট দিব, যে ওয়েবসাইট থেকে স্টুডেন্টরা কাজ করে আর্নিংও করতে পারবে।
আপনি কি ঘরে বসে অনলাইনে পার্ট টাইম অথবা ফুল টাইম ক্যারিয়ার করতে চান? মাত্র দুই থেকে তিন মাস ট্রেনিং করে এবং প্রতিদিন দুই থেকে তিন ঘন্টা টাইম দিয়ে মাসে দশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। সো ভিউয়ার্স, আবারও কিন্তু সরাসরি চলে আসলাম স্মার্ট আউটসোর্সিং সলিউশনে। সেখান থেকে আমাদের সাথে রয়েছেন সবুজ ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো ভাই বেশ ভালো আছি। তো আপনাদের এই প্রতিষ্ঠানে কি কি ধরনের ট্রেনিং করানো হচ্ছে?
আচ্ছা, আমাদের এই প্রতিষ্ঠানে অনেক ধরনের ট্রেনিং করানো হয়। ডিজিটাল মার্কেটিং আছে, ডেভেলপমেন্ট আছে, অনেকগুলো ট্রেনিং আছে। তার ভিতরে আমরা ডিজিটাল মার্কেটিং অ্যান্ড এআই নিয়ে কথা বলবো, যেটা নতুনরা খুব ভালো আর্নিং করতেছে।
এটা আসলে আপনাদের কতদিনের কোর্স?
আমাদের এটা তিন থেকে চার মাসের ট্রেনিং।
আচ্ছা, তিন থেকে চার মাসের ট্রেনিং।
হ্যাঁ,
আচ্ছা, ডিজিটাল মার্কেটিং অ্যান্ড হচ্ছে এআই, এটা তো অনেক ক্ষেত্র, তো আপনারা আসলে মেইনলি এটার মধ্যে কি কি ধরনের কাজ শিখেন?
ডিজিটাল মার্কেটিং অ্যান্ড এ এর ভিতরে আমরা সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন শেখাচ্ছি, সোশ্যাল মিডিয়া মার্কেটিং শেখাচ্ছি, ইমেল মার্কেটিং শেখাচ্ছি, অ্যাফিলিয়েট মার্কেটিং শেখাচ্ছি, গ্রাফিক্স ডিজাইন শেখাচ্ছি, video editing and YouTube marketing শেখাচ্ছি, গুগল অ্যাডসেন্স শেখাচ্ছি। এবং এই প্রত্যেকটা ট্রেনিংয়ের সাথে এআই রিলেটেড আছে।
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনারা কোর্সটা করাচ্ছেন সেটা কি অনলাইন নাকি হচ্ছে অফলাইনে করাবেন?
অনলাইন অফলাইন দুই ধরনেরই আমাদের ট্রেনিং আছে, দুই ধরনের স্টুডেন্টই আমাদের আছে।
আচ্ছা, এই কোর্সটা কি ভাই সবাই করতে পারবে কিনা, বা অনেকের বয়স আবার অনেক বেশি, এরকম কোনো কিছু ম্যাটার করে কিনা?
না, আমাদের এখানে কোনো এজ রেস্ট্রিকশন নাই, সবাই করতে পারবে, কিন্তু তার বেসিক কম্পিউটার সম্পর্কে ধারণা থাকতে হবে। M S Word, Excel, power point এই সম্পর্কে ধারণা থাকতে হবে। যদি ওটা ধারণা না থাকে আমাদের থেকে শিখে দেন ডিজিটাল মার্কেটিংটা কন্টিনিউ করবে।
আচ্ছা ভাই, এই যে ডিজিটাল মার্কেটিং অ্যান্ড এআই কোর্সটা, এটা করে আসলে কাজের নিশ্চয়তা আছে, বা এটা করে মানে আপনাদের সাথে কাজ করার সুযোগ থাকবে কিনা?
হ্যাঁ, আমাদের সাথে কাজ করার সুযোগ আছে, কারণ আমাদের লোকাল এবং ইন্টারন্যাশনাল অনেক ক্লায়েন্ট আছে, তাদের কাজগুলো আমরা আমাদের স্টুডেন্টদের দিয়ে করাই। স্টুডেন্টরা কাজ শিখেই এক থেকে দেড় মাসের ভিতরে আমাদের টিমে যোগ হয়ে কাজ শুরু করবে।
মানে আপনাদের এখানে সাথে মানে হচ্ছে কাজের নিশ্চয়তাও আছে।
কাজের নিশ্চয়তা হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, তো এটা আসলে ধরেন অনেকের একটা কমন কোয়েশ্চেন থাকে যে ভাই ডিজিটাল মার্কেটিং শিখবো, মানে ইনকাম আসলে কতদিনের মধ্যে হবে, বা আমরা যখন কাজ করব তখন কাজ চলাকালীন কি আমরা ইনকাম করতে পারবো কিনা?
হ্যাঁ, কাজ চলাকালীন ইনকাম করতে পারবে।
এক থেকে দেড় মাসের ভিতরে ট্রেনিং শুরু হলো, এক থেকে দেড় মাস ক্লাস করবে, দেন কাজ শুরু করবে।
আচ্ছা, তো আপনারা আসলে কেমন সাপোর্ট দিয়ে থাকেন স্টুডেন্টদেরকে?
আমাদের কাছে স্টুডেন্ট লাইফ টাইম সাপোর্ট পাবে, অফিস আওয়ারের ভিতরে আমাদের সাথে যোগাযোগ করে, দেন ট্রেনিং শেষেও আমাদের থেকে সাপোর্ট পাবে।
আচ্ছা, আপনারা কতজন নেন স্টুডেন্ট, মানে কত,
আমাদের পার ব্যাচে দশ থেকে বারো জন স্টুডেন্ট ক্লাস করতে পারবে,
মানে সীমিত সংখ্যক স্টুডেন্ট?
সীমিত সংখ্যক, যাতে প্রাইভেটলি স্টুডেন্টরা খুব সুন্দরভাবে শিখতে পারে। আর যে ট্রেনার শেখাবে সেও যেন প্রত্যেকটা স্টুডেন্টের উপরে নজর রাখতে পারে কোন স্টুডেন্টটা কীভাবে শিখতেছে, তার কোনো সমস্যা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, আপনারা তো একটা সময় নির্ধারণ করেছেন যে দুই মাস বা তিন মাস, তো অনেকে ধরেন হচ্ছে একটু বেসিকে দুর্বল বা মানে বুঝতে পারবে না, মানে একটু হয়তো সময় লাগতে পারে বেশি, আর সেক্ষেত্রে কি আপনি ওনাদেরকে কেমন সাপোর্ট দিবেন?
আচ্ছা, ওইটা ব্যাকআপ ক্লাসের ব্যবস্থা আছে আমাদের, এবং প্রত্যেকটা ক্লাস ভিডিও রেকর্ড হবে।
আচ্ছা
সো স্টুডেন্টরা ওই ভিডিও রেকর্ড দেখেও শিখতে পারবে, আবার কোনো প্রশ্ন হলে আমরা তো আছি অ্যান্সার দেওয়ার জন্য।
আচ্ছা ভাই, Dhaka শহরে তো আছে এখন প্রচুর মানে প্রচুর হচ্ছে প্রতিষ্ঠান আছে, তো আপনাদের এই প্রতিষ্ঠানে মানে স্টুডেন্টরা কেন আসবে?
আমাদের এইখানে শেখার একটাই কারণ আছে, আমরা কাজের নিশ্চয়তা দিচ্ছি এবং স্টুডেন্টদের স্পেশাল গাইডলাইনের ভিতরে রেখে শেখাচ্ছি, যাতে প্রত্যেকটা স্টুডেন্ট সাকসেসফুল হয়।
আচ্ছা, আপনাদের কেমন মানে স্টুডেন্টের সফলতার হার কেমন?
আমাদের এখানে এইটটি ফাইভ পার্সেন্ট সফলতা আছে। আমরা চেষ্টা করতেছি ওটা যেন হান্ড্রেড পার্সেন্ট হয়ে যায়, এবং ওটা হচ্ছে। যে স্টুডেন্টগুলো দুর্বল তাদের যখন আমরা ব্যাকআপ ক্লাস দিচ্ছি তখন হান্ড্রেড পার্সেন্ট সফলতা চলে আসতেছে।
আচ্ছা, মানে ওভারঅল হচ্ছে লাস্ট আরেকটা কোয়েশ্চেন করবো, সেটা হচ্ছে ভাই এই যে ডিজিটাল মার্কেটিং অ্যান্ড এআই কোর্সটা যেটা, এটার এত চাহিদা কেন?
এটা চাহিদা, আপনাকে আমি ছোট একটা প্রশ্ন উদাহরণ দিতে পারি। আগে একটা প্রতিষ্ঠানে যদি গ্রাফিক্স ডিজাইনার দরকার পড়তো, ওরা আমাদেরকে ফোন দিতে যে ভাই আমাদের একজন গ্রাফিক্স ডিজাইনার দরকার। কিন্তু এখন ফোন দিচ্ছে ভাই আমাদের ডিজিটাল মার্কেটার দরকার। কারণ একটা ডিজিটাল মার্কেটের একটা কম্বো প্যাক, তার দেশেও ওয়েবসাইট মার্কেটিংয়ের কাজও করাইতে পারবে, সোশ্যাল মিডিয়াও করাইতে পারবে, আবার গ্রাফিক্স ডিজাইনের কাজও করাইতে পারবে, কন্টেন্ট রাইটিংয়ের কাজও করাইতে পারবে। অর্থাৎ একজন ডিজিটাল মার্কেটিয়ার দিয়ে একজন উদ্যোক্তা খুব সুন্দরভাবে তার বিজনেসটাকে অপারেট করতে পারে।
আচ্ছা ভাই, অনেকে তো মানে ধরেন আছে এই কোর্সটা করতে চাইবে, তো তাদের জন্য স্পেশাল কোনো ডিসকাউন্ট আছে কিনা?
হ্যাঁ, আমাদের এখানে স্টুডেন্টদের জন্য স্পেশাল ডিসকাউন্ট না, কিন্তু সুন্দর একটা গিফট আছে। গিফটটা হচ্ছে কি, আমরা এভরি স্টুডেন্টদের ইন্ডিভিজুয়াল একটা করে ওয়েবসাইট দিব, যে ওয়েবসাইট থেকে স্টুডেন্টরা কাজ করে আর্নিংও করতে পারবে। আমাদের সাথে তো কাজ করবেই, ওই ওয়েবসাইট থেকেও আর্ন করতে পারবে।
আচ্ছা, এই যে মানে ডিজিটাল কোর্সটা, এটা কি চাইলে freelancing করতে পারবে?
হ্যাঁ, এটা তো অবশ্যই freelancing করতে পারবে, freelancing রিলেটেডই হবে ট্রেনিংটা।
আচ্ছা আচ্ছা, আবার চাইলে হচ্ছে অফলাইন যে কোনো।
অফলাইন যে কোনো প্রতিষ্ঠানে যে জব করতে চায় জবও করতে পারবে। আবার যদি চাই যে না আমি নিজে উদ্যোক্তা হব, নিজে উদ্যোক্তা হয়েও কাজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, সেই সুযোগটাও কিন্তু রয়েছে।
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, তো আপনাদের এখানে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের এখানে লোকেশন Farmgate আনন্দ সিনেমা হলের অপোজিটে, Capital Super Market এর দুই তলায়, রুম নাম্বার তেতাল্লিশ আমাদের ক্লাসরুম। আমাদের ক্লাসরুমের Address ছেচল্লিশ নম্বর রুম।
ওকে, সো ভিউয়ার্স, আপনারা চাইলে যারা হচ্ছে কোর্স করতে চান, আমি মনে করি যে ঘরে না থেকে, বেকার না বসে থেকে চাইলে কিন্তু হচ্ছে আপনারা সরাসরি চলে আসতে পারেন। আচ্ছা, সর্বশেষ আরেকটু বলবেন, যারা হচ্ছে অনেকে তো ভাই বেকার বসে আছে বা কি করবে না করবে একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকে, তো তাদের উদ্দেশ্যে আপনার সর্বশেষ কোনো বার্তা আছে কিনা?
হ্যাঁ, আচ্ছা, অবশ্যই তারা বসে না থেকে স্কিল ডেভেলপমেন্টের উপর একটা ট্রেনিং করতে পারে এবং তার লাইফটাকে সেটেল করতে পারে। আবার আমাদের এখানে সুযোগ আছে, যারা ঢাকার বাইরে থেকে আসে বা যাদের ঢাকায় থাকার জায়গা নেই, আমাদের এখানে কিন্তু হোস্টেলের ব্যবস্থা আছে, হোস্টেলে থেকে তারা শিখতে পারবে।
আচ্ছা আচ্ছা, অনেকে ভিউয়ার্স, অনেকে আসলে আপনারা দূর দূরান্ত থেকে আসবেন, সেক্ষেত্রে আপনারা মানে থাকা খাওয়ার চিন্তা করেন, তো ভাইদের কিন্তু হচ্ছে হোস্টেলও আছে, তো আপনারা চাইলে কোর্স করতে পারেন যারা হচ্ছে দূর থেকে আসবেন। আর যারা Dhaka শহরের মধ্যে রয়েছেন তারা তো অবশ্যই চলে আসবেন, ভাই প্রতিষ্ঠানটা হচ্ছে আপনারা ভিজিট করবেন। আসলে বেকার থেকে আসলে লাভ নেই, দিন শেষে একটা স্কিল অর্জন করুন, এই স্কিল দিয়ে কিন্তু হচ্ছে আপনি লাইফে কিছু না কিছু করতে পারবেন। তো সবার থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।